আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমাদের মাঝে আজকে আমাদের আরবি এন্ড একাডেমি কোচিং সেন্টারের একজন একজন সম্মানিত অভিভাবক, আহ, তিনি তেনার সন্তানদেরকে এই প্রতিষ্ঠানে আহ, শিক্ষা দেওয়ার জন্য এখানে দিয়েছেন। আহ, তো আজকে আমরা তেনাদের মুখ থেকে শুনবো আমাদের প্রতিষ্ঠানের আহ, কেমন লেখাপড়া হচ্ছে, আহ, আমাদের এখানে শিক্ষক মন্ডলী কেমন পাঠদান করাচ্ছেন। আহ, তো আমি তেনার কাছে শুনতে চাচ্ছি। আসসালামু আলাইকুম আপা, জি বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আমি আরবি স্কুল অ্যান্ড হিফজ মাদ্রাসার পক্ষ থেকে একজন অভিভাবক বলতেছি। আমার নাম হচ্ছে শাহনারা খাতুন। আমি আমার তিন সন্তানকে এখানেই দিছি, কারণ প্রথম যেদিন আমার মেয়ে এখান থেকে একটা লিফলেট নিয়ে যায়, আমাকে স্কুল থেকে নিয়ে যায়, বলতেছে আম্মু আমি এখানে পড়বো। আমি অনেক চেষ্টা করছি ওকে অন্যান্য কোচিংয়ে দেওয়ার, কিন্তু ও তো রাজি হয়নি। কিন্তু যখন এখান থেকে একটা লিফলেট নিয়ে যায়, আমাকে বলতেছে আম্মু আমি এখানে ভর্তি হবো, তুমি কি আমাকে এখানে ভর্তি করে দিবা? আমি ওকে প্রথমে একটু ইয়ে হলাম যে নতুন খুলছে, কীরকম পড়াবে, কীরকম ক্লাস করাবে। তারপরেও মেয়ে জেদ করলো যে আম্মু একদিন চলো আমরা যাই ঘুরে দেখে আসি। মেয়েকে নিয়ে আসলাম, আল্লাহর রহমতে মেয়েরও পছন্দ হয়েছে, আমারও এখানে স্যারদের সাথে কথা বলে আমারও ভালো লাগছে। মেয়েকে প্রথমে আমি মেয়েকে দিছি, পরে আবার আমার আরো দুই সন্তানকে আমি এখানে দিছি। আল্লাহর রহমতে ছাড়া এখানে পরিপাটিভাবে বাচ্চাদেরকে পড়াচ্ছে এবং যত্ন সহকারে পড়াচ্ছে। এটা দেখে আমারও ভালো লাগছে। আর আমার মেয়েরও অনেকটা হচ্ছে আগ্রহ হয়েছে পড়ার প্রতি, ও অনেকটা এখন মানে নিজে থেকে পড়তে চায় এবং বিশেষ করে।